কাকা একটু রাখেন, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু বসো, আমি দোকান থেকে আইতেছি। লাকেজটা ধরো। বেনসন সিগারেট আছে? একটা বেনসন সিগারেট। এই যে দামটা রাখ। কি হলো? এই এই কাকা, কাকা
ধরতে পারলাম না, হাতের সামনে শিকার পাইও ছাইরা দিতে হইল। কি যে করলাম আমি, কেন যে তোর চারটা ধরলাম না।
এই কাকা, এই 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 কই যান?
এই যে রিক্সায় ভূত বয়ে রয়েছে।
রিক্সায় ভূত বয়ে রয়েছে মানে? আরে কি কোন উল্টা পাল্টা কথা, নাম যায় আমার লাগে। আইন। আরে দেখছে কোনে ভূত, কোনে ভূত, কোনে ভূত দেখছো কও আমারে?
তো এখন তো দেই না।
এখন তো দেখো না, তোমার বয়স হয়ে গেছে গা, এর লিগে চোখে ধান্দা দেখো। যাও রিক্সা চালাও। কি যে করুই। চাচা গুড়া মাছ বেশি বেশি খাবা, তাহলে চোখের পাওয়ার বাড়বো, বুঝছো? যাও।
কাকা, গুড়া মাছ বেশি বেশি খাবা, ঠিক আছে? গুড়া মাছ খাও না দেখে চোখের এই অবস্থা। আর এই বয়সে তোমার নজর এরকম কেন? হ্যাঁ, আমার সুন্দরী বউ দেখা তুমি বুদবুদ শুরু করে দিছ। শোনো, এই বয়সে নজর খারাপ রাখো না, নজর ভালো করো, আর গুড়া মাছ বেশি বেশি খাও। এটা আমার বউ, তুমি করে বৌমা, বুঝছ? আমগো এলাকাটা খুবই সুন্দর, বুঝছ? তোমার খুব ভালো লাগবো। রাখেন রাখেন রাখেন, এই তো, এই তো রাখেন, এনে রাখেন। নামো, বাড়িতে চলে এসেছি। এই যে একা ধরো। আর তোমার যেটা কইলাম সেটা মনে রেখো কিন্তু, গুড়া মাছ বেশি বেশি খাবা। হ্যাঁ, আর চিনা রেখো তোমার বৌমারে, ঠিক আছে? পরে আবার ভূত ভূত কইও না। চলো আসো
আচ্ছা দাদি, চাচু না বলে বিয়া করছে, তাহলে চাচু এখন আয় না কেন? আমার না চাচুরে আর চাচুর বউরে খুব দেখতে মন চাইছে।
আরে পাগল, ফোন দিছিল, বুঝোস না, অনেক দূরের পথ, এখন মনে হয় রাস্তায় আছে, খাইতাছে।
আসো।
তুই কোনো চিন্তা করিস না, এই মনে কর যে 10-15 মিনিটের মধ্যে আয় পড়বো।
মা
ওই যে দেখাই।
চাচু কেমন আছো?
কিরে, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
হ্যাঁ ভালো। চাচু এটা আমার চাচি না?
থাক থাক বোমা থাক।
হ্যাঁ, তোর চাচি।
চাচি কেমন আছো?
এই তো আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। মা বাবা তাড়াতাড়ি আসো, দেখো চাচু বিয়া করে আনছে।
ভাইজান কেমন আছো?
আরে হ্যাঁ শাকিল, হ্যাঁ খুব ভালো আছি রে।
কেমন আছো?
ভালো আছি ভাবি। ইভা, এই যে আমার ভাইজান আর এই যে ভাবি, আর মারে তো তুমি দেখেছি না ফেলাইছো, নইলে তার সালাম করতে না।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর। এতদিনে আমার দেবরের ঠিক একটা কাজ করছে। মনে মনে আমি যা চাইছিলাম তাই। অনেক সুন্দর, চাঁদের মতো সুন্দর। তা বোন, তোমার নাম কি?
আমার নাম ইভা।
নামটাও আরো সুন্দর। ভালো হলো, দুই বোন একসাথে মিলামেশা থাকতে পারবো। এখন আর কথা বলার জন্য বাইরে যেতে হবে না, সারাক্ষণ তোমার সাথে গল্প করবো।
হ্যাঁ গল্প একটু পরে কইরনি। মা কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবি, ওদের একটু ঘরে নিয়ে যাও।
বলবো শাকিলের ঘরে ঘরে নাও।
হ্যাঁ মা, আমি নিয়ে যাইতেছি, চলো বোন।
আয়।
চলো দাদি।
শাকিল, শাকিল,
ভাইজান
চল বাজারে চল।
বাজারে যাবা?
হ্যাঁ, এখন বাজার করাও শিখন লাগবো, চলো যাই বাজারে যাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমিও চাইতেছিলাম গ্রামে আয়া বাজারে যাবো, বাজার তো করতে পারি না আমি ঠিক মতো, ওই মাইনষের দিয়ে বাজার করাই।
তাছাড়া তোর বউ কি খায় না খায়, কি পছন্দ এটা তো আমি জানি না, এই জন্য তোর লগ ইন হয়ে যাইতেছে।
সমস্যা নেই ভাইজান, খুব ভালো কাম করছো, এই সুতাই দুই ভাই একসাথে বাজারে যাওয়া হবো। চলো যাই ভাইজান। মা, আমিও ভাইজানের লাগে বাজারে গেলাম, চলো।
মা, চাচুর বউটা অনেক সুন্দর না?
কি বাবা? হ বাবা, অনেক সুন্দর, তুই অনেক খুশি হয়েছ না?
হ্যাঁ, চলো ঘরে চলো।
হ বাবা, করেছ।
চাচি, তুমি এটা কি করো?
কই কিছু করি না তো।
চাচি, এই মুরগিটা কালকে আঙ্গর আব্বা হাটে থেকে কিনে আনছে। চাচি, তুমি এই মুরগিটা কাঁচাই খাই বলতেছো?
আরে তুমি যে কি বলো না, পাগল হইছো? আমি কাঁচা কেন খাইতে যাব? মুরগিটা দেখতেছিলাম, খুবই সুন্দর, তোমার আব্বুর পছন্দ আছে দিহান।
দেই তো মুরগিটার কিছু হয়েছে নাকি? রক্ত?
চাচি, মুরগির গা দিয়া রক্ত পড়ে কেন?
আরে তুমি কি বোঝো না, মুরগিটা উপর দিয়ে দেখতে সুন্দর, কিন্তু ভিতরে তো মুরগি অনেক অসুস্থ, মনে হয় আর গলা দিয়ে রক্ত পড়তেছে। তোমার বাবা এটা খেয়াল করতে পারে নাই, বুঝছো?
আমি বুঝতে পারছি।
হুম। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি তোমার আব্বুরে বইলা আর সুন্দর একটা মুরগি আনাই দেবো না, কেমন? আর একটা কথা কই তোমারে, আমি যে মুরগিটা ধরছিলাম তুমি এই বিষয়ে কারোর কিছু বললো না, কেমন? আমি এমনি একটু দেখতে আসছিলাম, এর ভিতর দেখি রক্ত পড়তেছে।
ঠিক আছে চাচি, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে যাও। তোরে আর কি খামুরে, তোর তো সব রক্ত খেয়ে ফেলছি, আর একটু পরে তুই রক্ত শূন্যতায় এমনি মারা যাবি।
দাদি একটা কথা কই শোনো।
কি কস? কি কথা?
দাদি, আঙ্গুর নতুন চাচি আছে না? হ্যাঁ না, আঙ্গুর তাজা মুরগি আছে না, ওই মুরগিটা আব্বা যে কালকে হাট থেকে মুরগিটা কিনে নিয়েছিল না, ওইটা নতুন চাচি কামড় মাইরা রক্ত বাইরে ফেলাইছে। আর আমি দেখছি চাচির কইছি যে চাচি এনে কামড় মারলাকে, চাচি কয় আমি কামড় মারি নাই, আমি দেখতেছিলাম।
এইটা তুই কি কইতাছস?
হ,
কেউ তোর তো যে মুরগির মধ্যে কামড় দিয়ে রক্ত বের করবো? যা, তুই ভুল দেখছস।
দাদি বিশ্বাস করো না তুমি আমারে, আমি আমার নিজের দুইটা চোখ দিয়ে দেখছি।
তুই যাবি এখন এখান থেকে? আমার মাথাটা খাইস না, যা।
হ যাইতাছি।
কি আজগুবি কথাবার্তা, তাজা মুরগির মধ্যে বলে কেউ কামড় দিবার যাবো, পাগল হইছে।
ইবা, এই ইবা, তুমি কি করতেছ?
যা দেখছস এটা যেন কেউ না জানতে পারে, আর যদি কেউ জানতে পারে রে তাইলে তোকে এই বংশের ভিতরে যারা যারা আছে কাউরে আমি রাখবো না, সবার ঘর মটকাইয়া রক্ত খাইয়া সাইরা দিব, বুঝছস? কেউ যেন না জানতে পারে।
ঠিক আছে, না আমি কারো বলবো না, আমি যাই। আম্মা, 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 আমি শাক তুলতে গেছিলাম না ইবা, ওইখানে একটা ছাগল বান্ধব ছিল, ছাগলের গার মুখ ছায়া রক্ত খাইতেছে আম্মা।
কি হয়েছে বৌমা? হ্যাঁ, এইটা তুমি কি কইতেছো?
মা, আমি সত্যি কইতেছি, আমি প্রথম বিশ্বাস করবার পাই নাই, কাছে যাই দেখলাম মুখটা রক্ত পড়তাছে।
তাইলে কি বৌমা শাকচুন্নী? হ্যাঁ, দিহান তো তাহলে মিছা কথা কয় নাই। দিহানও তো আমার কইলো বৌমা নাকি মুরগির মধ্যে কামড় দিছে। আমি কথাটা বিশ্বাস করি নাই, কিন্তু তোমার কথা তো ফেলে দেওয়া যায় না। হ্যাঁ, তাহলে আমি কি করি? কার কাছে কম এই কথা?
আম্মা আরো কইছে আমি যদি এই কথা কাউরে কই তাহলে আমারও খাবো আর আমাদের বংশের সবাই নাকি ক্ষতি করে দিব আম্মা।
আচ্ছা ঠিক আছে, তুমি হাত মুখ দিয়ে ঘরে যাও, আমি দেখতেছি কি করা যায়।
হ আম্মা।
মাইনা শাকিল লাগুক, আমি ওকে দুইজনের সাথে সলা পরামর্শ কইরা তারপরে দেখি কি করি। যাও।
আচ্ছা আম্মা, আমি ঘরে যাই।
বিষয়টা তো দেখতে হয়, নইলে তো গরু ছাগল যা আছে খাইয়া সাপ দিব, আর আমার পোলার যদি কোনো ক্ষতি করে, না না, এটা গুরুত্ব দেওয়া লাগবো। আমিও যাই।
আজকে বাজারে খুব মজা হলো ভাইজান।
না ঠিক আছে, তবে জিনিসপত্র কিন্তু টাটকা পাইছি।
হ্যাঁ কই গেল সব?
মাই, হ্যাঁ আইসোস।
হ্যাঁ মা, তা হাবাইতেছো কে?
খাবো না কি করবো?
কি হয়েছে মা, কোনো সমস্যা?
কেমনে বান কই, নতুন বউ।
কেন, তোমাকে বৌমা কিছু করছে নাকি?
হ শাকিল, দিহান আমার কইলো যে ইভা নাকি তাজা মুরগির মধ্যে কামড় বসাইছে। আমি ওর কথা বিশ্বাস করি নাই। আর বড় বৌমা আমার কাছে কইলো যে আমার কাছে ছাগলটা আছে ওইটা নাকি ঘাড় মটকাই দিছে।
কি কি কইতেছো সব? মাথা ঠিক আছে তো? উল্টা পাল্টা কথা কইতেছো কেন?
ও হ বাবা, আমার মাথা ঠিকই আছে। আর দিহানের মাই দেখা ভালাইছে, দেখা দিহানের মাইরে কইছে আমাকে বংশ নির্বংশ করে দিব। এখন কি করি কইছে বাবা?
মা, দিহানের মাই কই?
আমি তো হাত মুখ ধুইতে পাঠাইছিলাম। দিহানের মাও
কি কন আম্মা, তোমরা আইছা?
হ্যাঁ, এই দিহানের মা, মা যা কইলো তা কি সত্যি?
হ, মা যা কইছে সব সত্যি, আমি নিজে চোখে দেখছি।
ভাবি, তুমি ব্যাগটা নিয়ে ঘরে যাও, আমরা বিষয়টা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
শাকিল, কি করা যায় কত?
হ্যাঁ, আমিও তো কিছু বুঝতেছি না, এবার এরকম করবো কেন?
আমার মনে হয় বৌমা একটা ডাইনি, আমার ভূতে আসর করছে।
কি কইতেছো এসব? আমি তো কিছুই বুঝতেছি না।
চাচু, আপু, ওই যে আঙ্গ ছাগল আছে না, ওটা দেখলাম এই ক্ষেতের মাঝখানে পড়ে রয়েছে আর গা দিয়ে রক্ত পড়তাছে।
কি রে, কি হইছে তোর? হ্যাঁ, কি কি কইতেছস?
হ হ।
তার মানে ঘটনা মনে হয় সত্যি। আমি তো মনে করছিলাম তোমরা সবাই মনে হয় ভুল কিছু কইতাছ। ইবা কই?
খেতেরও নেই নাকি?
ইবা, ইবা, ইবা কই গেল? এলাকার কোনো বাসায় জানি তো?
আবার তো কারো কোনো ক্ষতি করতেছে না।
কি জানি, কিছু তো কইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
ইবা, এই যে কই আছিলা? আর কি শুনতাছি এইসব? হ্যাঁ, কো আমারে? আরে কথা কই না কেন, চুপ করে আছো কেন? তুমি নাকি মুরগি খাবার নিছিলা আর আমাকে ছাগলটারে মনে মাইরা ফেলাইছো? বলো বলো আমারে, কি হলো? চুপ করে আছো কেন? কথা কও। দেখছো ঘুমটা দেখা রইছে, তুমি কথা কও না কেন লেগা? আমার কথা জবাব দাও।
ও ও, যা শুনছ একদম সত্যি সত্যি শুনছ, একটা কথাও মিথ্যা শোনো নাই। যা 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 গায়েব হয়েছে সব আমি করছি। ছাগল বলো, মুরগি বলো, যাই বলো না কেন, পাইলে তখন আমি গরুও খামু। আর যে যে আমার পথে বাধা হইব আমি কাউরে ছাড়বো না, সবার ঘর মটকায় মটকায় খামু।
মা, কেমন হইব? ও এরম হয়ে কেমনে?
সবার কথাটা ভালোভাবে মনে থাকবে তো? এরপরে এরপর তোর পালা।